তারা আমাকে হুমকি দিচ্ছে যে তারা সুইসাইড করবে। ভাই, তোমরা কাজটা করতে পেরেছো, ছবিও তুলে রাখতে পেরেছো, ভিডিও করে ফেলতে পেরেছো, আর আমি দোষটাকে দোষ বলতে পারবো না।
mamun এবং anamika oishe-র ভিডিও ফাঁস করে দেওয়ায় লায়লাকে মেসেজ করে সুইসাইডের হুমকি দিচ্ছেন anamika oishe। গতকালকে prince mamun লাইভে এসে নিজেকে নির্দোষ নিরপরাধ প্রমাণ করতে চেয়েছে, কিন্তু mamun যে একেবারে দুধে দোয়া তুলসী পাতা নয় সেটা laila নিজের একটা লাইভ ভিডিওতে প্রমাণ করে দিয়েছে। শুধু তাই নয়, বুদ্ধি খাটিয়ে mamun-এর ফোন থেকে সমস্ত ডাটা নিজের ফোনে নিয়ে নেয় এবং prince mamun-এর সাথে যত মেয়ের শারীরিক সম্পর্কের ছবি ভিডিও ছিল সবই সে লিক করে দেয়। লিক করা ভিডিওর মধ্যে anamika oishe-র সাথে অন্তরঙ্গের ভিডিওই ব্যাপক ভাইরাল হয়। এতে করে চিপায় পড়ে যায় anamika oishe। তাই তিনি লায়লাকে মেসেজ দিয়ে সুইসাইডের হুমকি দেয়, বলে ভিডিওগুলো ডিলিট করে দিতে। কিন্তু laila তাদেরকে বলে, তোমরা এই সমস্ত কাজ করতে পারো, আমি কিছু বললেই দোষ।
তারা আমাকে হুমকি দিচ্ছে যে তারা সুইসাইড করবে। ভাই, তোমরা কাজটা করতে পেরেছো, ছবিও তুলে রাখতে পেরেছো, ভিডিও করে ফেলতে পেরেছো, আর আমি দোষটাকে দোষ বলতে পারবো না।